আমার মাধ্যমে বললেন, আমি বলবো, আপনারা নিজেরা জিজ্ঞেস করেন।
আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে? আমি যখন এক মাস বয়সী, এক মাস বসে কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য? আপনাদের ছাড়া কারে পাবো জিজ্ঞেস করতে?
আপনি পাবেন না কেন? আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয়, হচ্ছে, আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে, অনেকের সাথেই হয়। যেমন ধরেন তারেক রহমান সাহেবের সেক্রেটারি যে ওখানকার, আমি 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 শেষ করি এই লাইনটা।
আপা আপা আপনি আপনি এই কথাটা বললেন না আপা, আপনার বিপদ হবে, আপনি বিপদ হবে, আপনি আটকাবেন। আমি বলি, আপনি এই কথাটা বললেন না, আপনার আমি আটকাই, আমি আপনাকে খুবই ভালোবাসি, সেজন্য আমি আপনাকে আটকালাম।
আচ্ছা,
আমি আপনাকে বলি, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই।
আমার শেষ করতে দিবেন তো?
আমাকে বলি, আমি প্রশ্নটা বলি, জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা 1500 সংসদ পদপ্রার্থী প্লাস বা যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ তাকে 1500 কোটি টাকা দেখ, আমার কোনো আপত্তি নাই।
আমি ওটা বলি নাই, আমি সংসদ পদপ্রার্থীর কথা বলি নাই, তাদের কথা ব্যবসা। আমি লন্ডনের কথা বলছি।
আমি শুধু এটা ক্লিক করে দেখতে চাই যে এটা কোথা থেকে আসতেছে।
আমি 1500 কোটি টাকা দিতে হবে কেন? আর শোনেন, আমার দিতে হবে কেন? আমার যে নেতা, আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি, আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি, পারি না?
হ্যাঁ পারেন তো, রাইট রাইট,
এখানে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে, তারা যারা বিএনপি করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে।
হ্যাঁ রাইট।
আমি কিন্তু এই কথাটা বলছি, তার জন্য তাকে যে কিছু করতে হবে, সে তো সারাদিন 24 আওয়ার্স কাজ করে রাজনীতির মিছিল মিটিং।
এইটা কিছু করতে হবে না, কিছু করতে হবে না। একজন পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে, পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা কোত্থেকে আসতেছে। আপা, একটুক চাওয়া আমাদের।
এটা আপনারা এক কাজ করেন, আপনারা সাংবাদিক, আপনারা আমার মাধ্যমে বললেন, আমি বলবো, আপনারা নিজেরা জিজ্ঞেস করেন।
আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে? আমি যখন এক মাস বয়সী, এক মাস বসে কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য? আপনাদের ছাড়া কারে পাবো জিজ্ঞেস করতে?
আপনি পাবেন না কেন? আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয়, হচ্ছে, আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে, অনেকের সাথেই হয়, তো আপনারা ওইখানেই জিজ্ঞেস করেন ওনাকে, আপনারা জিজ্ঞেস করতেই পারেন ভার্চুয়াল মিটিং এ সাংবাদিকদের সঙ্গে যেদিন ইফতার পার্টিতে হলো।
আপনার কাছে কি মনে হয় আপা, আপা আমি প্রশ্নটা একটু অন্যভাবে করি, আপনার কাছে কি মনে হয় যে বিএনপি যেভাবে অর্থনৈতিকভাবে চাঁদা বলি, টাকা বলি, যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা, এটা কি আসলে স্বচ্ছ?
জি,
মানে this is the ideal, এইটাই করা উচিত এনসিপির?
আমি আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য, রাজনীতির, আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে, সেই সিস্টেম কোনোটাই ভালো নয়।
হুম হুম
যে বলেন না পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মারের সংখ্যা ততই বাড়ে।
অ্যাবসলিউটলি
তো ওই যে ওই পকেট মারের সংখ্যা বাড়াটা নেগেটিভ রাজনীতি, নেগেটিভ প্রতিযোগিতা, নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম, নেগেটিভ সবকিছু, এগুলা কিন্তু বাংলাদেশে কোনো তুলনাহীন হতেই আছে।
খুশি হন। কিন্তু আমরা যখন বলি জনাব তারেক রহমান লন্ডনে আসেন, তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে, গত 15 বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন, আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে, মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে, এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এইভাবে টাকাটা দেখাবা তোমরা, এটা কি আপনারা দেখান কখনো? কখনো কি আমরা এই কথা কইতে পারি যে গত 15 বছরে আপনি এটা দলটা কিভাবে চালাইছেন, আমরা কি এটা কইতে পারি?
খুব ভালো, আপনি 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 খুব ভালো প্রশ্ন করেছেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি বলতে চাই যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল, তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না, কোনো প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না। টিউশনি করা যে উপদেষ্টা 6 কোটি টাকার গাড়িতে চড়ে, 30,000 টাকার পাঞ্জাবি পরে, আমি আমার কথাই বলবো, আমি আমি
না না আপা, আপনি আপনার কথা বলেন, আপা আপা আপনি কথা বলেন। আপনি অর্থনৈতিক স্বচ্ছতা ওর কাছ থেকে দাবি করেন, আপনি যে অর্থনৈতিক স্বচ্ছতা জাতীয় নাগরিক পার্টির, জাতীয় নাগরিক পার্টির কাছে।
আমি আমার কথাটার উত্তর দিব।
তাহলে আপনি আরেকটা প্রসঙ্গ এনে তো লাভ নাই, টিউশনি করেন যে কর্মকর্তা তার জবাব আপনার সে দিবে।
আমি আপনাকে না না না, আমি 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 সেই প্রশ্নটার উত্তর অবশ্যই দিব। আমি বলি নাই যে কন্টিনেন্টালের 10টা হোটেল, কন্টিনেন্টালের 10টা রুম আটকায় রেখে 53 কোটি টাকা এই এক মাসের একটা বাচ্চা দলের, শিশু দলের এক 53 কোটি টাকা তছরূপ করার মতো অবস্থা।
এই কথা সত্য না, এই কথা সত্য না। এটা বিএনপির প্রপাগান্ডা, এটা বিএনপির প্রপাগান্ডা, এটা বিএনপির প্রপাগান্ডা।
আমি এটা বলি নাই, আমি এটাও বলি নাই, পত্রিকায় দেখেছি যে প্রত্যেকেই চাঁদাবাজি করতে গিয়ে প্রত্যেকটা জেলায়, থানায়, এই যে এদের, আমি বলি নাই।
আপনি বলতেছেন আপা এগুলা, আপা আপনি আপনার অর্থনৈতিক স্বচ্ছতার কথাটা বলেন আপা,
আমি আপনাকে আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপি প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে, অফিস থেকে এটার নির্বাচন কমিশনে একটা জবাবদিহিতা থাকে, কত আয় ব্যয় সেটা অবশ্যই দেয়।
এটা আমি দেখছি আপা। আপা এটা আমি গত, আপা আমি আপনাকে বলি, এটা আমি গত 27 বছর ধরে দেখে আসতেছি। আমি আপনাকে বলি, বিদেশি সংস্থার কথা যেরকম হইতেছে, আদর্শ সংস্থার কথা যেরকম হইতেছে, বিএনপির বর্তমান চেয়ারম্যান যে দেশে থাকেন সেই দেশের ওয়েবসাইটে ঢুকলে দেখা যায় কে তাকে কত টাকা দিচ্ছে।
আচ্ছা, আমি আপনাকে আমি আমি ওটা বাদই দেন।
আপনি সেটা বলেন।
আমি আপনাকে, আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, বিএনপির 300 আসনে মিনিমাম আপনার 5টা করে যদি ক্যান্ডিডেট থাকে, একদম একজন আরেকজনের চেয়ে যোগ্য, কোনো অযোগ্য নাই, 5টা করে যদি গড়ে ক্যান্ডিডেট থাকে তাহলে 3 5 1500, 1500 ক্যান্ডিডেট আছে।
জি রাইট,
1500 ক্যান্ডিডেটের মধ্যে আপনি জানেন বিএনপির ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট কিন্তু অনেক বাংলাদেশের শীর্ষ শীর্ষ ব্যবসায়ী এবং দলীয় চাঁদা দিতে।
শোনি, রাইট। এবং আওয়ামী লীগের আমলেও তারা খুব দারুণ ব্যবসা করেছে, সেই জন্য তারা একটু কৃতজ্ঞ আছে আওয়ামী লীগের কাছে।
শোনেন, আপনি যত আপনি এখানে টিপ্পনি দিতেই পারেন, এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান, সেখানে প্রায় 30 থেকে 35 লক্ষ শুধু বাঙালিরাই থাকে লন্ডনে, এবং তার মধ্যে 15-20 লক্ষ আপনার সিলেটি আছে, আপনি খেয়াল করেন।
হ্যাঁ 30, রাইট রাইট।